প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। কাল তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দিচ্ছ ইংলিশ পরীক্ষা, তোমাদের রাইটিং স্কিল সাজেশান নিয়ে এলাম। এটা হচ্ছে সেট 1, ঠিক আছে? এরপর আমি একটু পরে সেট 2 দিচ্ছি। তো একটা প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিচ্ছি। দেখো, আমি এখানে যে কয়েকটি রাইটিং স্কিল দেবো এগুলোর থেকেই আসবে। এগুলো দেখো, আগে মানে প্রিভিয়াস ইয়ার যে সমস্ত মাধ্যমিক পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোকে ফলো করে দিচ্ছি। এখানে দেখো, প্রথম যে দিয়েছি, suppose your school has recently observe the 200 birthday anniversary of Pandit Ishwarchandra Vidyasagar. Now write a report on the celebration within 100 word in your school magazine using the following point. এখানে কয়েকটি পয়েন্ট তুলে ধরা হয়েছে, দেখে নাও পয়েন্টগুলো, এটা তোমরা প্র্যাকটিস করে রাখো, এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। Date and venue, morning rally, মানে সকালে একটা র্যালি করা হবে স্কুল থেকে, ঠিক আছে। Guest present, sit and draw and easy writing competition, ঠিক আছে। এখানে তোমাদেরকে কিছু আঁকা মানে অঙ্কন প্রতিযোগিতা অ্যারেঞ্জ করতে পারো, স্কুলে অ্যারেঞ্জ হবে, এরকম একটা পয়েন্ট দিয়ে লিখতে পারো। ইজি রাইটিং কম্পোজিশন, কিংবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওপর কিছু লিখতে হবে তার জীবনী সম্পর্কে, এই নিয়ে একটি পয়েন্ট এখানে দেওয়া রয়েছে। তারপরে কালচারাল প্রোগ্রামস বাই স্টুডেন্ট, স্টুডেন্টদের দ্বারা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই সম্পর্কে একটা বর্ণনা করতে হবে, এই জন্য এই পয়েন্টটা দেওয়া রয়েছে। Speeches by HM and chief guest, যিনি চিফ গেস্ট থাকবেন তিনি কিছু স্পিচ দেবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে ওনার সম্পর্কে, আর HM কিছু স্পিচ দেবেন, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। অ্যান্ড ক্লোজিং ইভেন্ট, পরবর্তীতে অনুষ্ঠানটি শেষ হবে। এই নিয়ে এই পয়েন্টগুলো দিয়ে তোমাকে ব্যাখ্যা করতে হবে। এর ওপর এটা একটা তৈরি করতে পারো, এটা ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। বাড়িতে কোচিং হচ্ছে তো আওয়াজ আসছে, কিছু মনে করবে না। তারপর দেখো যে সাজেশানটা দিচ্ছি, write a letter to the editor of an English daily in about 100 words about the problems causes by frequent price hike of necessary goods. Okay, স্পেলিংয়ে যদি কিছু মিস্টেক থাকে কোথাও তোমরা একটু দেখে নেবে। তারপরে দেখো আর একটা যেটা দিচ্ছি, write a paragraph in about 100 word on pollution, ঠিক আছে। পলিউশন অর্থাৎ দূষণ সম্পর্কে লিখতে হবে। কি দূষণ না এনভায়রনমেন্ট দূষণ, environment. You may use the following hint, এখানে কয়েকটি হিন্ট দেওয়া রইল। দেখো কি বলা রয়েছে, তো দেখো এখানে কি বলা রয়েছে, দেখো ইন্ট্রোডাকশান প্রথমে দেবে, ভূমিকা দিয়ে আরম্ভ করবে পরিবেশ দূষণ কীভাবে হচ্ছে না হচ্ছে। How global warming and deforestations are responsible, কীভাবে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন দায়ী এই পরিবেশ দূষণের জন্য, সেই সম্পর্কে তোমাকে ব্যাখ্যা করতে হবে।
এই নিয়ে একটু লিখতে হবে। আদার ফ্যাক্টর, অন্যান্য কারণগুলো যেগুলো রয়েছে পরিবেশ দূষণের জন্য সেগুলো লিখতে হবে এই পয়েন্টে, মূলত গ্লোবাল ওয়ার্মিংকে লক্ষ্য করে মাথায় রেখে। পয়জন গ্যাসেস, যে সমস্ত বিষাক্ত গ্যাসগুলো রয়েছে সেগুলো কীভাবে পরিবেশ দূষণ ঘটাচ্ছে সেই সম্পর্কে দিতে হবে, গ্যাসগুলো সম্পর্কে একটু লিখতে হবে। পরিবেশে যে যে বিষাক্ত দূষিত গ্যাসগুলো রয়েছে তাদের নাম দিয়ে দিবে, পার্সেন্টেজ দিয়ে দিবে ইত্যাদি। অটোমোবাইল এক্সার্টস, ওকে, এক্সার্টস মানে কি না বর্জ্য, অর্থাৎ ভাঙা টিভি, মোবাইল ফোনের ভাঙা, বিভিন্ন রকমের কম্পিউটারের ভাঙা যন্ত্রাংশ কীভাবে পরিবেশ দূষণ ঘটাচ্ছে সেটা তোমাকে একটু এই পয়েন্টের উপর বেসিস করে লিখতে হবে। ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, কীভাবে শিল্প থেকে যে সমস্ত বর্জ্যগুলো পরিবেশ কীভাবে দূষিত করছে, শিল্পের নোংরা জল, আবর্জনা, হ্যাঁ, সে সম্পর্কে একটু লিখতে হবে। ইউটিলাইজ ওয়াশিং, অর্থাৎ কীভাবে সেটা ইউটিলাইজ না করে, অর্থাৎ কি না সেই জলটা বা বজ্রটা যেটা সেটাকে সংশোধন না করে পরিবেশে সরাসরি এসে মিশছে, তার ফলে কীভাবে দূষণটা হচ্ছে সে সম্পর্কে একটু বর্ণনা করতে হবে। এই জন্য বলা রয়েছে এটা ইউটিলাইজ ওয়াশিং। তারপর দেখো ওয়াটার পলিউশন, কীভাবে জল দূষণ হচ্ছে, পরিবেশ তো পরিবেশের অন্তর্গত জলটা তো কীভাবে সেটা দূষণ হচ্ছে সে সম্পর্কে লিখতে হবে। সাউন্ড পলিউশন, কীভাবে শব্দ দূষণের দ্বারা পরিবেশ দূষণ হচ্ছে সেটা সম্পর্কে একটু লিখতে হবে। রিমাইন্ডিয়াল, তারপরে হচ্ছে মেজার্স, ওকে, অর্থাৎ রিমাইন্ডিয়াল অর্থাৎ সারসংক্ষেপ আর মেজার্স মানে উপসংহার, লিখে তোমাদের এটা লেখা শেষ করতে হবে। এইটা আমরা এই তিনটি সাজেশান দিলাম মানে সেট ওয়ানে, এরপর সেট 2, সেট 3 এরকম করে কয়েকটি সেট বের করে দিচ্ছি, ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে এগুলো তোমরা করে রাখো। তবে এই এয়ার পলিউশনটা এবছর আসার সম্ভাবনা রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এইটা ও আসার সম্ভাবনা রয়েছে, অবশ্যই তোমরা দেখে রাখো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, কলেজ স্তরের সমস্ত ক্লাস পাওয়ার জন্য। এরপর আমরা সেট 2 নিয়ে আসছি একটু পরে। আর প্লেলিস্ট দেখো, পরবর্তী সময় তোমরা যারা দেখছো কালকে তোমাদের পরীক্ষা, তোমাদের জন্য একটা প্লেলিস্ট করে দিচ্ছি, প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল।